আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কথা বলবো এমন একটি সেন্সিটিভ বিষয় নিয়ে, যে বিষয়টি শুনলে হয়তো আপনার কাছে মনে হতে পারে সেটি হাস্যকর, অথবা আপনার কাছে মনে হতে পারে সেটি খুব হৃদয় বিদারক একটি ঘটনা, অথবা আপনি খুব অবাক হয়ে যেতে পারেন, এই কারণে এমন হয়, এমনটা ভেবে হয়তো আপনি অবাক হতে পারেন। প্রিয় দর্শক, সে বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। আজকে আমার সাথে যারা আছেন ওনারা মূলত দুই বন্ধু। এক বন্ধুকে নিয়ে আরেক বন্ধু আমার চেম্বারে এসেছেন চিকিৎসা করানোর জন্য। কি সমস্যা হয়েছিল, কোন বিষয়টা নিয়ে আপনারা অবাক হবেন অথবা হাস্যকর মনে হতে পারে অথবা হৃদয় বিদারক মনে হতে পারে, সে বিষয়ের ব্যাখ্যাটাই আমি একটু সামারি টেনে নিচ্ছি প্রথমেই। তা হচ্ছে, এক বন্ধু তিনি যৌন সমস্যায় ভুগছিলেন। ওনার তিনটি সন্তান, তিনটি সন্তান নিয়ে তিনি দাম্পত্য জীবন চালিয়ে যাচ্ছিলেন। ঠিক এমন সময় গত প্রায় 2 বছর ধরে তিনি যৌন সমস্যা ফিল করলেন এবং এতটাই খারাপ অবস্থা যে যৌন সমস্যা অর্থাৎ উত্থানজনিত সমস্যা, দ্রুত বীর্যপাত, দুটো সমস্যাই ওনার মধ্যে ছিল। এরই প্রেক্ষিতে তিনি এতটাই হতাশ হয়ে যান, ওনার স্ত্রীর সাথে সম্পর্কটা ওনার ভাঙনের সৃষ্টি হয়ে যাচ্ছে, দুজনের মধ্যে একটা দূরত্ব সৃষ্টি হয়ে যাচ্ছে এবং স্ত্রী বারবার ওনাকে দোষারোপ করছে। তখন তিনি সেই কষ্টটা সহ্য করতে না পেরে তিনি ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন। সেই ভুল সিদ্ধান্তটি হলো তিনি সুইসাইডাল অ্যাটেম্প্ট নিয়েছিলেন, অর্থাৎ তিনি আত্মহত্যা করার প্রবণতা ওনার মধ্যে চলে এসেছিল এবং তিনি আত্মহত্যার চেষ্টা করেছিলেন। প্রিয় দর্শক, যা সত্যি অনেক বেশি দুঃখজনক। এবং তার পরবর্তীতে তিনি সেখান থেকে যখন ফিরলেন, তখন ওনার বন্ধু বিষয়টি বিস্তারিত জেনে তখন তিনি আমার ভিডিওগুলো দেখতেন, তখনই তিনি আমার কাছে ওনার বন্ধুকে নিয়ে আসেন। আলহামদুলিল্লাহ, চিকিৎসার পর এখন ওনারা ভালো আছেন। শুনবো ওনাদের মুখ থেকে, কেমন আছেন?
ভালো আছি।
আলহামদুলিল্লাহ। মূলত রোগী কিন্তু তিনি, সমস্যাটা আপনারই ছিল, তাই না?
জি, আমারই সমস্যা ছিল।
আপনার মূলত যে সমস্যা ছিল যৌন সমস্যা ছিল, দ্রুত বীর্যপাত, উত্থানজনিত সমস্যা, দুটো সমস্যা তো ছিল।
যৌন সমস্যা। দুটো সমস্যা, জি।
এই সমস্যা কতদিন ধরে ছিল?
২ বছর মতো।
2 বছর মতো ছিল। আপনার বিবাহিত জীবন কত বছর?
১৭ বছর।
17 বছরের দাম্পত্য জীবন। আপনার সন্তান কতজন?
৩ জন।
3 জন সন্তান, 17 বছরের দাম্পত্য জীবন। এর মধ্যে 2 বছর ধরে আপনার যৌন সমস্যা কিন্তু এতটাই প্রকট হয়ে গিয়েছিল যা তিনি বলছিলেন যে আপনি সুইসাইডাল অ্যাটেম্প্ট নিয়েছিলেন, অর্থাৎ আত্মহত্যা করার জন্য আপনি চেষ্টা করেছিলেন। শুধু কি এই কারণেই
শুধু এই কারণে আমি মনে করছিলাম যে এই রোগটা হলে আর ভালো হয় না, এটার কোনো এ নাই, ট্রিটমেন্ট নাই, এটা হলেই মানুষের কোনো মূল্য নাই। এই জন্য আমি আত্মহত্যার পথ বেছে নিয়েছিলাম।
আত্মহত্যার পথ বেছে নিয়েছিলেন? আপনি কি কি খেয়ে খাওয়ার চেষ্টা করেছিলেন?
এক বোতল বিষ খেয়েছিলাম।
এক বোতল বিষ খেয়েছিলেন এবং তার পরবর্তীতে আপনাকে রিকভারি করার জন্য কিভাবে রিকভারি করলেন?
বিষ খেয়েছিলাম। এটা বমি হয়েছিল, বমি হয়ে উঠে গেছিল ৪ থেকে ৫ বার।
কতবার বমি হয়েছিল? 4 থেকে 5 বার বমি করে তারপর হচ্ছে চিকিৎসার মাধ্যমে উনি অর্থাৎ ওই জায়গা থেকে ওনাকে ফেরানো হয়েছিল।
কিন্তু এই যে একটা আপনার এই শুধুমাত্র যৌন সমস্যার কারণেই আপনি সুইসাইডাল অ্যাটেম্প্ট পর্যন্ত চলে গিয়েছিলেন, এতটাই মানসিক কন্ডিশন আপনার খারাপ হয়ে গিয়েছিল শুধু এটার কারণেই,
জি, এটার কারণে। আমি তো ভাবছিলাম যে আসলে এটা না থাকলে যেন একটা স্ত্রী আমার কাছ থেকে সরে যাচ্ছে, আমার সংসারটা ভেঙে যাচ্ছে, আমার জীবনের কোনো মূল্য নাই। এই রোগটা
এবং স্ত্রীর সাথে সম্পর্কটা আপনার দূরত্ব বেড়ে যাচ্ছিল, সংসার ভেঙে যাওয়ার মতো অবস্থা ছিল।
সংসার ভেঙে যাওয়ার মানে আরকি ভেঙে যাওয়ার মতো অবস্থা।
৩টি সন্তান আছে কিন্তু আপনাদের।
জি, জি।
আপনার বড় সন্তানের বয়স কত?
বড় সন্তানের বয়স ১৪ বছর।
14 বছর বড় সন্তানের, ছোট সন্তানের বয়স 6 বছর।
ছোট সন্তানের বয়স ৬ বছর।
অর্থাৎ 14 বছর এবং 6 বছর ছোট সন্তানের বয়স, বড় ছেলের বয়স 14 বছর। 3টি সন্তান রেখে ওনার স্ত্রী এবং ওনার মধ্যে একটা ফাটল সৃষ্টি হয়ে গিয়েছিল মূলত যৌন সমস্যার কারণে। তারই প্রেক্ষিতে তিনি সুইসাইডাল অ্যাটেম্প্ট নিয়েছিলেন। প্রিয় দর্শক, বিষয়টা ভাবতেই গা শিউরে ওঠে, গা শিউরে ওঠার মতোই কিন্তু এই ঘটনাটি। যদি সেদিন ওনাকে রিকভারি করা না যেত, হয়তো তিনি আজকে আমার সামনে বসে থাকতে পারতেন না। প্রিয় দর্শক, চিন্তাই করা যায় না যে যৌন সমস্যার কারণে একজন মানুষ কতটা পরিমাণ হতাশার মধ্যে ভোগেন, কতটা ডিপ্রেশনের মধ্যে ভোগেন, যে ডিপ্রেশন থেকে তিনি সুইসাইডাল অ্যাটেম্প্ট পর্যন্ত নিতে সিদ্ধান্ত নিয়েছিলেন। আমরা কখনোই কাম্য করি না এই ধরনের কোনো অ্যাটেম্প্ট। আমরা সবসময় কামনা করি যে রোগী সুস্থ হবে, তিনি স্বাভাবিক দাম্পত্য জীবনে ফিরে যাবেন। তার পরবর্তীতে আপনার বন্ধু মূলত আমাদের এখানে নিয়ে আসে এবং এখানে আসার পর চিকিৎসা নেওয়ার পর এখন কেমন আছেন?
জি, জি, আমার বন্ধু। এখন আগের থেকে অনেক ভালো এবং আমি মানে আরকি সহবাসে ১৫ থেকে ২০ মিনিট সময় মানে পাচ্ছি। আর চাইলে আমি আরো একটু সময় বাড়ায় নিতে পারি। এটা আমার মানে এক
আলহামদুলিল্লাহ। এবং এক রাতে আপনি 2-3 বার মেলামেশা করতে পারছেন।
২-৩ বার মেলামেশা করতে পারছি।
এখন আপনার স্ত্রী সন্তুষ্ট আছে কিনা?
আমার স্ত্রী এখন সন্তুষ্ট। এখন বিল্ড আপ হচ্ছে এবং আমার সাথে তার একটা সুসম্পর্ক তৈরি হচ্ছে।
সম্পর্কটা ধীরে ধীরে বিল্ড আপ হচ্ছে কিনা? এখন সুসম্পর্ক তৈরি হচ্ছে। এবং আপনি তো জব করেন, তাই না?
জি।
প্রাইভেট জব করেন। এবং এই যে আপনার আলহামদুলিল্লাহ এখন আপনি দাম্পত্য জীবনে ভালো আছেন এবং এখন এই ডিপ্রেশনটা আপনি কেটেছে তো
হ্যাঁ, ডিপ্রেশনটা এখন আমি আত্মবিশ্বাস ফিরে পেয়েছি।
বুঝতে পারেন তো যে হ্যাঁ আপনি যে আসলে এখন সুস্থ আছেন, এবং আপনি যে একটা ভুল সিদ্ধান্ত নিতে যাচ্ছিলেন সেটিকে আপনি বুঝতে পেরেছেন।
যে হ্যাঁ, জি। হ্যাঁ, বুঝতে পেরেছি আমি।
সে ভুল সিদ্ধান্তটি আপনার নেওয়া কখনোই মানে কোনোভাবে উচিত ছিল না। আলহামদুলিল্লাহ এখন তিনি ভালো আছেন। এবং এখানে আসার পর এমন কোনো ওষুধ কি খেতে হয়েছে যে মিলনের পূর্বেই খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর, এই ধরনের কোনো সমস্যা?
এ ধরনের কোনো সমস্যা হয়নি আমার। আমি নরমাল ওষুধ সেবন করছি।
নর্মালি ওষুধ সেবন করে গিয়েছেন। আলহামদুলিল্লাহ আপনার দাম্পত্য জীবনের জন্য শুভ কামনা করছি। শুনবো ভাইয়ের কাছ থেকে যে বন্ধুটি ওনাকে নিয়ে এসেছিলেন এবং শুনবো ওনার মুখ থেকে যে আপনার বন্ধুকে তো আপনি এখানে নিয়ে এসেছিলেন, মূলত বন্ধুর কি সমস্যা হয়েছিল আপনি যদি একটু বলতেন।
আসলে কি যে অনেকদিন যাবতে আমাকে বলতেছিল যে এই জাতীয় সমস্যা হচ্ছে তার। আমি বললাম যে তুমি চিন্তা করো না, কারণ কি যে আমি আগে থেকেই হচ্ছে আপনার ইউটিউবের ফলোয়ার ছিলাম এবং ফেসবুকেও হচ্ছে আপনার ফলোয়ার, এবং আমি সেখানে দেখে অনেকের হচ্ছে এরকম তাদের যে মানে তাদের যে কথাগুলো সেগুলো শুনতাম এবং আমিও হচ্ছে মানে পেয়েছি যে একটা আশ্বস্ত বোধ করেছি যে না, এখানে গেলে অবশ্যই একটা ভালো চিকিৎসা পাবো। এবং আমি আমার বন্ধুকে সবসময় হচ্ছে দিতাম যে তুমি চিন্তা করো না, আমি তোমাকে এমন একজনের কাছে নিয়ে যাব যেখানে তুমি অবশ্যই হচ্ছে এ থেকে মুক্তি পাবা।
তিনি যেটা বলছিলেন যে সুইসাইডাল অ্যাটেম্পট তিনি নিয়েছিলেন, সেটি কি আসলে সত্যি?
হ্যাঁ, এবং হচ্ছে তারপরেই হচ্ছে আমি আপনার কাছে নিয়ে এসেছি।
তারপরেই আপনি আমার এখানে নিয়ে আসেন।
আমার এখানে নিয়ে এসেছি।
এবং এই শুধুমাত্র এই যে যৌন সমস্যার কারণে, যেটা আপনার কাছে তিনি শেয়ার করেছিলেন যে আসলে যৌন সমস্যার কারণ থেকেই তিনি ডিপ্রেশনে ছিলেন, সেই ডিপ্রেশন থেকে তিনি সুইসাইডাল অ্যাটেম্পটা করেছিলেন এবং সেটা শোনার পরই তো আপনি এখানে নিয়ে আসার জন্য সিদ্ধান্ত নিয়েছিলেন এবং অবশ্যই সেই সিদ্ধান্তটি ওনার ভুল ছিল এবং আমরা কখনোই তা কামনা করি না যে একজন রোগী আসলে এতটা ডিপ্রেশনে চলে যাবে।
অবশ্যই। হ্যাঁ, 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 হ্যাঁ। অবশ্যই, অবশ্যই।
প্রিয় দর্শক, এই ডিপ্রেশনের বিষয়গুলো কথা বলার মূল কারণ হচ্ছে এই ধরনের অসংখ্য অসংখ্য রোগী আছেন যারা এই বিষয়টি কাউকে বলতে পারছেন না, কারোর সাথে শেয়ার করতে পারছেন না, কিন্তু নিজেই এই সমস্যাটি নিয়ে ভুগছেন। কাকে বলবেন, কি করবেন? তিনি হীনমন্যতা ভুগছেন, হতাশার মধ্যে ভুগছেন, স্ত্রীর সাথে সম্পর্কে ওনার ফাটল ধরছে, কিন্তু ওনার সন্তান আছে, বিবাহিত জীবন অনেক বছর, তারপরেও কিন্তু ওনাদের মধ্যে এই সমস্যাটা সৃষ্টি হয়েছে। আপনাদের বয়সটা কত এভারেজ এখন?
45।
45, দুজনেই 45 বয়স, অর্থাৎ দুজনেই যেহেতু বন্ধু। এবং এই 45 বয়সে এসে একটা মিডল এজ ক্রাইসিস বলি আমি, এই মিডল এজ ক্রাইসিসে কিন্তু ওনারা ভুগে থাকেন। অর্থাৎ এখন মনে হয় যে ওনার একদিকে সংসার সামলাতে হবে, একদিকে ওনার ছেলে মেয়েগুলো বড় হচ্ছে, ফাইন্যান্সিয়াল এফোর্ট দরকার ওনার, অন্যদিকে ওনার স্ত্রীর হয়তো বয়সটা সেরকমভাবে ওনার চেয়ে অনেকটা ছোট, অর্থাৎ ওনার স্ত্রী বয়স হয়তো 30 বা 35, এই বয়সে হয়তো ওনার যৌন চাহিদাটা বেড়ে যাচ্ছে। এর মধ্যে স্ত্রী হয়তো তার স্বামীর অ্যাটেনশন তিনি চাচ্ছেন, কিন্তু স্বামী সেভাবে অ্যাটেনশন দিতে পারছেন না। এরই মধ্যে কিন্তু ফাটল দ্বারা সৃষ্টি হয়, এরই মধ্যে কিন্তু দুজনের মধ্যে গ্যাপ সৃষ্টি হয়ে যাচ্ছে। হয়তো স্ত্রী চাচ্ছেন যে যৌন জীবনে তিনি ভালো থাকতেন, কারণ ওনার এই বয়সে এসে যৌন চাহিদাটা কিন্তু বেড়ে যাচ্ছে, কিন্তু আপনার এই মিডল এজ এসে দেখা যাচ্ছে যৌন চাহিদাটা ধীরে ধীরে কমে যাচ্ছে, কারণ আপনি সারাদিন অফিসিয়াল প্রেশার, যেহেতু প্রাইভেট জব করেন দুজনেই, এবং হচ্ছে আপনারা বুঝতেই পারেন যে প্রাইভেট জব করলে কতটা আসলে প্রেশারে থাকতে হয় এবং মানসিক প্রেশার, সারাদিন অফিস করে এসে আসলে ভালো লাগে না, তখন দেখা যায় যে ধীরে ধীরে যৌন চাহিদাটা আসলে কমতে থাকে। প্রিয় দর্শক, এই ধরনের সমস্যার ক্ষেত্রে সঠিক চিকিৎসার মাধ্যমে ভালো ফলাফল পাওয়া সম্ভব। তিনি এখন যা বলছিলেন, তিনি এখন ভালো আছেন, আপনার সাথে শেয়ার করেছেন তো, আলহামদুলিল্লাহ।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
প্রিয় দর্শক, আপনারা কোথা থেকে এসেছেন যদি একটু বলতেন?
আমরা আসছি খুলনা থেকে।
খুলনা থেকে। খুলনা থেকে দুই বন্ধু এসে চিকিৎসা জন্য বন্ধুকে নিয়ে এসেছিলেন, আলহামদুলিল্লাহ ওনারা এখন ভালো আছেন।
প্রিয় দর্শক, যে কথাটি না বললেই নাই তা হচ্ছে আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড এমবিবিএস ডক্টর, আমি কখনোই কোনো ধরনের ওষুধের বিজ্ঞাপন করি না। আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রোগী দেখে থাকি। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র চেম্বার ঢাকা এবং কুমিল্লায়। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে Pure Scientific Diagnostic Services Limited, প্রতি বৃহস্পতি, শুক্র ও শনিবার দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত। কুমিল্লায় কুমিল্লা ইপিজেড 1 নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস, প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর 2টা থেকে রাত 9টা পর্যন্ত। দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে 01647386185, আরেকটি নাম্বার হচ্ছে 01727375664। এই দুটো নাম্বারের বাইরে কোনো ধরনের নাম্বার নেই। প্রিয় দর্শক, প্রতারক চক্ররা ডাক্তার রায়হান সেজে কথা বলে বিভিন্নভাবে আপনাকে কনভিন্স করে বিকাশে টাকা হাতিয়ে নিতে চাইবে। ওরা বলবে ডাক্তারকে দেখাতে হলে পূর্বে টাকা দিতে হয়। প্রিয় দর্শক, আমি কোনো ধরনের বিকাশ লেনদেন করি না। আমাকে দেখাতে হলে পূর্বে কোনো ধরনের টাকাও দিতে হয় না। আমি কোনো ধরনের অনলাইনে রুগী দেখি না এবং ওষুধও পাঠাই না, শুধুমাত্র সরাসরি চেম্বারে রুগী দেখে থাকি। যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।